ভারতের কেরালা রাজ্য হয়েছে মিনি পাকিস্তান বলছে মহারাষ্ট্রের বিজেপি মিনিস্টার নীতেশ রানে। Rahul গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী কেরালাতে এত ভোটে কেন জিতে? কারণ কেরালা হয়েছে পাকিস্তান, এমন কথা বলছে বিজেপির এই নেতা নিজের প্রমোশন করার জন্যে। বিজেপির মধ্যে আবার এমন কথা বললে অনেক প্রমোশন হয়। আর এই যে পাকিস্তান বাংলাদেশ, এইগুলো বিজেপির কাছে নতুন কিছু না। ঝাড়খণ্ড ইলেকশনে কয় মাস আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্বশর্মা, কৃষিমন্ত্রী shivraj singh chauhan এই পাকিস্তান বাংলাদেশ করেছে। হিমন্ত বিশ্বশর্মা বলছে ঝাড়খণ্ড মিনি বাংলাদেশ হয়ে যাবে, মিনি বাংলাদেশ। আর shivraj singh chauhan ঝাড়খণ্ডের রাজধানী রাঁচিকে পাকিস্তানের এক শহরের সাথে তুলনা করেছে, যেখানে মুসলিম আবাদি রয়েছে সেই জায়গাগুলোকে বিজেপির নেতারা বলে পাকিস্তান বাংলাদেশ, পাকিস্তান বাংলাদেশ, আর কিছু না। কেরালার মুখ্যমন্ত্রী পিনারাই বিজয়ন জবাব দিয়েছে বিজেপিকে, কোন আক্কেলে কোন পছন্দে কেরালা রাজ্যকে বলে পাকিস্তান? কেরালা সবচেয়ে উন্নত জায়গা আর সবচেয়ে শিক্ষিত দেশ, তাকে বলছে পাকিস্তান। আক্কেল আছে না? একদম খুবই ঘৃণনীয় কথা বলছে, এই ধরনের উত্তর দিয়েছে মুখ্যমন্ত্রী। কংগ্রেসও জবাব দিয়েছে বিজেপির এই নেতাকে যে উনি শপথ গ্রহণ করেছে ভারতের অখণ্ডতা রক্ষা করবে এমন কথা বলে, তার মধ্যে এমন ভাগাভাগি পাকিস্তান পাকিস্তান, রাহুল গান্ধীকে ভোট দিয়েছে জন্যেই তারা পাকিস্তানি, এই ধরনের কথা শোভা পায়? কেরালায় সামনে ভোট, ওই জন্যে ভোট পাওয়ার জন্যে এমন কথা শুরু করেছে। কিন্তু পাকিস্তান মোদির অত শত্রু না। মোদি পাকিস্তানে গিয়েছিল প্রধানমন্ত্রী হওয়ার পরে, পেট ভরে খুব টেস্টি বিরিয়ানিগুলো খেয়েছে, তারপরে খেয়ে এসে বলে যে পাকিস্তান চাইছে রাহুল গান্ধীকে প্রধানমন্ত্রী হওয়ার জন্যে, আমাকে নয়। কাজেই যেহেতু পাকিস্তান চাইছে রাহুল গান্ধীকে, ভারত রাহুল গান্ধীকে প্রধানমন্ত্রী বানানো উচিত নয়, আমাকে ভোট দিন আপনারা, এমন কথা বলছিল নরেন্দ্র মোদি। তো এই যে ভোটের জন্যে উঠতে বসতে খাইতে শুইতে পাকিস্তান আর বাংলাদেশ। বাংলাদেশ পাকিস্তান হলো বিদেশি রাষ্ট্র, আমরা হইলাম ভারতের মানুষ, আমাদের মুখে কেন এই পাকিস্তান বাংলাদেশ আসবে এত? ক্রিকেট ম্যাচ যখন চলে, ওয়ার্ল্ড কাপ যখন আসে, তখন বলুক ইন্ডিয়া পাকিস্তান, ইন্ডিয়া বাংলাদেশ, কিন্তু করে রাজনীতি, রাজনীতির মধ্যে আবার কিসের এত ইন্ডিয়া পাকিস্তান ইন্ডিয়া পাকিস্তান গো? আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্বশর্মা বলছিল আসামে রয়েছে দশটা মিনি বাংলাদেশ। বাংলাদেশ তো বাংলাদেশ, আবার মিনি বাংলাদেশ, সুপার বাংলাদেশ, আবার কিসের বাংলাদেশ? কয়টা বাংলাদেশ? ভারতের সাথে নেপালও রয়েছে, নেপাল একটা হিন্দু রাষ্ট্র, বলতে পারে যে বারাণসী, ভোপাল এগুলো মিনি নেপাল, তা বলে না।